আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। ফেসবুকের মারাত্মক এবং ভয়ঙ্কর একটি সেটিংস নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আমরা যখন ফেসবুকে কিংবা আমরা অন্যান্য কোনো ব্রাউজারে গিয়ে আমাদের প্রয়োজনীয় কোনো প্রোডাক্ট সার্চ করে থাকি বা খুঁজে থাকি, তারপরে কিন্তু আমরা, অথবা আরও একটি বিষয় আছে, আমরা যখন কোনো বিষয় নিয়ে কোথাও আলাপচারিতা করি যে এই বিষয়টি আমাদের দরকার বা এই জিনিসটি প্রয়োজন, তারপরে যদি আপনি ফেসবুকে প্রবেশ করে থাকেন, আপনারা অবশ্যই লক্ষ্য করে থাকবেন যে সেই প্রোডাক্টটি বা সেই বিষয়টি কিন্তু ফেসবুকে আমাদের সামনে শো করা হচ্ছে। তো এই বিষয়টি কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর, কারণ কি আপনার কোনো প্রাইভেসি থাকছে না, আপনার গোপন কথা সব কিন্তু ফেসবুক শুনছে এবং আপনার সার্চ বা আপনার অ্যাক্টিভিটি কিন্তু ফলো করছে এবং সেইভাবে আপনার সামনে প্রোডাক্ট শো করছে। তো আমরা এই বিষয়টি বা আমাদের প্রাইভেসির দিকে লক্ষ্য রেখেই আজকে আমরা জানব কিভাবে ফেসবুকের এই ভয়ঙ্কর হ্যাকিং সিস্টেম কিংবা আমাদেরকে যে ফলো করে এই বিষয়টি অফ করতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি, এই ভয়ঙ্কর সেটিংসটি অফ করি। তো আমরা ফেসবুকে আমাদের প্রোফাইলে আসার পরে উপরে ডান কর্নারে থ্রি লাইনে ক্লিক করলে আমরা নিচে একটু স্ক্রল করলে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটাতে ক্লিক করব। দেন সেটিংসে একটি ক্লিক করতে হবে। আমাদের সামনে অ্যাকাউন্ট সেন্টার আসবে উপরে, সেখানে একটি ক্লিক করব। দেন একটু নিচে স্ক্রল করে আসলে আমরা দেখতে পারবো your information and permission, এই অপশনটাতে একটি ক্লিক করতে হবে। তারপরে আমরা একটু নিচে স্ক্রল করলে আমরা দেখতে পাবো your activity of Meta technologies, এই অপশনটাতে একটি ক্লিক করতে হবে। দেন আমরা এখন দেখতে পাচ্ছি রিসেন্ট অ্যাক্টিভিটি নামে একটি অপশন এসেছে, এখানে একটি ক্লিক করতে হবে। রিসেন্ট অ্যাক্টিভিটিতে ক্লিক করলে অনেক সময় পাসওয়ার্ড চাইবে, আপনারা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এরপরে আপনার সামনে আপনার ব্যবহৃত সকল অ্যাপস এবং সকল ব্রাউজারগুলো যেগুলো আপনি ইউজ করেন, যার মাধ্যমে ফেসবুক আপনাকে কিন্তু আপনার অ্যাক্টিভিটি ফলো করছে। তো আপনার উচিত এই সকল ব্রাউজার এবং আপনার সকল ব্যবহৃত অ্যাপসগুলো সিলেক্ট করা, অথবা আপনি চাইলে আপনি কিন্তু আপনি যেটাতে চান না যে আপনাকে আপনার এই অ্যাপস কিংবা এই ব্রাউজার যেটা আপনি ইউজ করেন সেখান থেকে আপনাকে ফেসবুক ফলো করুক, আপনার অ্যাক্টিভিটি ফলো করুক, আপনি সেটাও সিলেক্ট করতে পারেন। বাট আমি সাজেস্ট করব আপনার সকল অ্যাকাউন্টের যতগুলো অ্যাপস রয়েছে এবং যতগুলো ব্রাউজার রয়েছে সকল ব্রাউজার এবং সকল অ্যাপসগুলো সিলেক্ট করা। আপনাকে কেন ফেসবুক ফলো করবে আপনার অ্যাক্টিভিটি, যার মাধ্যমে আপনার প্রাইভেসি নষ্ট হচ্ছে। তা আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা সকল ব্রাউজার এবং সকল অ্যাপসগুলোই সিলেক্ট করে নিচে যে কন্টিনিউ অপশনটি দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ বা